চলছে 2026 বিশ্বকাপ বাছাই পর্বের লড়াই, যেখানে লাতিন আমেরিকার সেরা দল এখন আর্জেন্টিনা। 2026 বিশ্বকাপের মূল পর্বের দরজায় রয়েছে আর্জেন্টিনা। তবে মঙ্গলবার 2026 বিশ্বকাপে যেতে হলে লড়াই করতে হবে আরেক শক্তিশালী দল ব্রাজিলের বিপক্ষে, যা এক কথায় সুপার ক্লাসিকো। তাদের দলে নেই লিওনেল মেসি, লাউতারো মার্টিনেস ও পাওলো ডিবালার মতো বিশ্বসেরা সব তারকারা। তবে অন্যদিকে ব্রাজিলে রয়েছে ভিনিসিয়াস জুনিয়র, রাফিনহাদের মতো ক্লাব মাতানো তারকারা। তাই ব্রাজিলকে হারাতে হলে এই ম্যাচে ৩টি কঠিন পরিক্ষা দিতে হবে আর্জেন্টিনাকে। সর্বপ্রথম সামলাতে হবে ব্রাজিলের আক্রমণ ভাগ, কেননা তাদের ফাইনাল থার্ডে রয়েছে ভিনিসিয়াস, রদ্রিগো ও রাফিনহাদের মতো সেরা খেলোয়াড়। পাশাপাশি রয়েছে সাভিও ও ম্যাথিয়াস কুনা, যারা যে কোনো সময় ভয়ঙ্কর হয়ে উঠতে পারে। ওদিকে আর্জেন্টিনা দলে নেই ডিফেন্সের কসাই নামে খ্যাত লিসান্দ্রো মার্টিনেস। তাই আক্রমণ ভাগ কিভাবে সামলাবে তা এখন দেখার বিষয়। দ্বিতীয় পরীক্ষা হবে আর্জেন্টিনার মহাতারকা লিওনেল মেসির অনুপস্থিতি। উরুগুয়ের বিপক্ষে আলমাদা আলভারেসরা অভাবটা কিছুটা পূরণ করেছে, তবে সব প্রতিপক্ষ এক নয়। আর প্রতিপক্ষ যেহেতু ব্রাজিল, তাই আলমাদা ও আলভারেসরা যে একইভাবে পারফরমেন্স করবে তা ভাবাটাও ভুল। তাছাড়া ব্রাজিলের ডিফেন্সের কাছে মেসি হতে পারতেন সেরা। বড় ম্যাচে তার অভিজ্ঞতা দরকার ছিল। এখন আলভারেস আলমাদারা দলের হাল ধরলেই পেতে পারে সেই কাঙ্ক্ষিত ফল। সর্বশেষ পরীক্ষাটি হলো অভিজ্ঞতার অভাব। আর্জেন্টিনার স্কোয়াডে লক্ষ্য করলে দেখা যায় ইমিলিয়ানো মার্টিনেস, পারাদেস ও নিকোলাস অটামেন্ডি বাদে তেমন কোনো অভিজ্ঞ খেলোয়াড় নেই। ওদিকে ব্রাজিলে যথেষ্ট অভিজ্ঞ খেলোয়াড় রয়েছে, যারা ম্যাচের হাল ধরতে পারেন। দলে নেই লিওনেল মেসি ও লাউতারো মার্টিনেজের মতো গেম চেঞ্জার খেলোয়াড়রা। তরুণরা কি পারবে নিজেদের আত্মবিশ্বাস নিয়ে সাফল্য পেতে? অবশ্য হোম অ্যাডভান্টেজে কিছুটা বাড়তি সুবিধা পেলেও ব্রাজিলকে হালকাভাবে নেওয়ার সুযোগ নেই আর্জেন্টিনার।